এইটা যদি আপনি রপ্ত করে ফেলতে পারেন, আপনার সমস্ত সমস্যা জাস্ট একটা তুড়িতে শেষ হয়ে যেতে পারে। ট্রেনারের প্রয়োজন নেই, কোনো বিহেভিয়ারিস্টের প্রয়োজন নেই, কারুর প্রয়োজন নেই। শুধু ভিডিওটা মন দিয়ে দেখুন, সমস্ত সমস্যা কিন্তু এই পয়েন্টটার উপর নির্ভর করছে। নমস্কার, আর সবাইকে আরো একবার স্বাগত জানাই আর একটা ভিডিওয়। বেশ কিছুদিন ধরে পোষ্যের বিহেভিয়ার নিয়ে প্রচুর কোয়ারি আমার ইউটিউবে বা ফেসবুকে আসছে। অনেকেই জানতে চাইছেন অনেক প্রশ্ন, পোষ্যের বিহেভিয়ারের নানান প্রবলেম, সেগুলো কিভাবে ঠিক করবেন। আজকের ভিডিওটা কিন্তু একটা দারুণ ভিডিও আপনাদের জন্য আমি বানাচ্ছি। একটা ভিডিওয় আপনার সমস্ত প্রবলেম কিন্তু সলভ হয়ে যেতে পারে। ভিডিওটা শুধুমাত্র আপনি মন দিয়ে শুনবেন এবং যা যা বলছি সেগুলো ফলো করার চেষ্টা করবেন। আর একটা বিষয় বলে রাখি, কোনো কিছু ম্যাজিকের মতন হয় না, সব কিছুতে সময় লাগে। আপনার পোষ্য কিন্তু একা শিখবে না, শিখতে হবে আপনাকেও। অ্যাজ আ বিহেভিয়ারিস্ট আমি কিছু জিনিস আপনাদের জন্য নিয়ে এসেছি, নতুন বছরের গিফট বলতে পারেন। স্টেপ বাই স্টেপ আমি বলে দেবো। এই স্টেপগুলো ফলো করলে দেখবেন অনেক প্রবলেম কিন্তু সলভ হয়ে গেছে। সো প্রথম স্টেপ কি, যেটা আমি বারবার বলি, একটা রুটিন লাইফ, একটা রুটিন লাইফ তৈরি করুন। এটা হবে ফার্স্ট স্টেপ। যদি আপনার বাচ্চাকে ডিসিপ্লিন না করতে পারেন, আপনার পোষ্য, আপনার পেট, তাকে যদি ডিসিপ্লিন না করতে পারেন, তাহলে কিন্তু বিরাট সমস্যা। এই কারণে তাকে একটা রুটিন লাইফ দিতে হবে। রুটিন লাইফ বলতে যেটা আমি বারবার বলি, সময়ে খাবার, সময়ে বাইরে বেরোনো, সময়ে খেলা, সবকিছুর একটা নির্দিষ্ট সময়। হঠাৎ করে ইচ্ছা হলো আমি এখন খেলতে যাব, হঠাৎ করে আমার ইচ্ছে হলো একটু ট্রিট দিয়ে দিলাম, হঠাৎ করে ইচ্ছে হলো আমি চল তোকে খাবার খাইয়ে দিলাম, একদম না। একটা রুটিন ফিক্স করতে হয় যে কোনো পেট প্যারেন্টিং এর। এইটা হলো ফার্স্ট স্টেপ। এতদিন যা করেছেন সব ভুলে যান, নতুন করে স্টার্ট করুন, রুটিন সেট করুন। এইটা আপনাকে প্রথমে করতে হবে। একবার আপনি রুটিন সেট করে নিলেন, তারপরে আপনার কিন্তু পরের স্টেপটা আসবে। এর পরের স্টেপ হলো আপনাকে কিন্তু রেগুলার বেসিসে ওকে একটা মিনিমাম এক্সারসাইজ দিতে হবে, যেটা যে কোনো ডগের বেসিক রিকোয়ারমেন্ট। নোট করুন, পারলে ভিডিওটা সেভ করুন কোথাও, কারণ এই জিনিসগুলোই কিন্তু আপনার পোষ্যের জীবনের এবং আপনার জীবনের অনেকখানি চেঞ্জ এনে দিতে পারে। সো কি করবেন, ওয়াক কিংবা মিনিমাম এক্সারসাইজ একটা দিতেই হবে আপনাকে রেগুলার বেসিসে। প্রত্যেক দিন সকালবেলায় উঠে বাইরে বার করুন, একদম নিয়ম করে ঘড়ি ধরে একটা নির্দিষ্ট টাইমে। আপনি দেখবেন আপনি একদিন বার করেছেন, ওদের না একটা বায়োলজিক্যাল ক্লক আছে, ওরা একটা টাইম বুঝতে পারে। দেখবেন আপনি যেদিন পাঁচটায় বার করবেন, পরের দিনও ঠিক পাঁচটায় উঠে যাবে, তার পরের দিনও পাঁচটায় উঠে যাবে। আপনি যদি নাও ওঠেন, আপনাকে কিন্তু ডেকে ডেকে তুলবে, অর্থাৎ ও কিন্তু হ্যাবিচুয়েট হয়ে যায়। সেই কারণে বাইরে নিয়ে যাওয়াটা নিয়ম করে করবেন। এবং কেন বলছি নিয়ম করে বাইরে নিয়ে যাওয়া, অনেকগুলো কাজ একসঙ্গে ওর মধ্যে হবে। এক তো আপনার সঙ্গে হাঁটতে বেরোবে, একটা এনগেজমেন্ট। দুই, যাদের লিশ পুলিং এর সমস্যা আছে ধীরে ধীরে সেই সমস্যাটার সমাধান হবে। তিন, বিভিন্ন রকম স্মেল, বিভিন্ন লোকজন এই যে দেখছে, একটা বেসিক সোশ্যালাইজেশনের মধ্যে দিয়ে এগোনো হচ্ছে। তো এইটার ভীষণ প্রয়োজন, অবশ্যই চেষ্টা করবেন। তাহলে কি করবেন, প্রথমেই যেটা করবেন, একটা রুটিন লাইফ। সেকেন্ড, নিয়ম করে রোজ বাইরে বার করা, রোজ এবং সকালবেলায়। অন্য সময় যখন ইচ্ছা বার করুন, সকালবেলাটায় অবশ্যই বার করবেন। সারা রাতের যে এনার্জিটা সঞ্চয় হয়ে থাকে সেটা সকালবেলাতে বের হওয়াটা খুব দরকার। না হলেই কিন্তু বাড়িতে উৎপাত শুরু হবে, বাড়িতে ভাঙচুর শুরু হবে, ডিজাস্টার শুরু হবে, যেটা ম্যাক্সিমাম পেট প্যারেন্টদের একটা কমপ্লেন। দেখবেন বাড়িতে বাচ্চারা লাফালাফি করছে, ছটফট করছে, আহ কামড়াচ্ছে, দরজা ভেঙে দিচ্ছে, চেয়ার টেবিল সোফা ইত্যাদি জামা কাপড় ছিঁড়ে ফেলছে। কিসের থেকে হচ্ছে? এনার্জির থেকে। আবার অনেকে আছে দেখবেন প্লে বাইট দিচ্ছে, এগুলো সব এই যে এক্সেসিভ এনার্জি এইটার থেকে হচ্ছে। এবং বোর হয়ে যায়। ঘরে থাকলে কি হয়, বোর হয়। তো যত বেশি বোর হবে এই ধরনের অ্যাক্টিভিটিগুলো তত বেশি বাড়বে। তাহলে নিয়ম করে বাইরে বার করতেই হবে, এনার্জি চ্যানেলাইজ করতেই হবে। মাথায় রেখে দিন, নোট করে নিন। Routine life first, daily walk কিংবা daily exercise second, third energy channelize বা এনার্জির ড্রেন আউট, সেটা আপনি যেভাবে ইচ্ছা করতে পারেন, করতেই হবে আপনাকে। এই তিনটে স্টেপ আপনার হয়ে গেল, বেসিক একটা কাজ আপনি করে নিলেন। এরপর যেটা করবেন, ঘুম। একটা সারমেয়, একটা পোষ্য সারমেয় বা যে কোনো সারমেয়, তার কম করে দশ থেকে বারো ঘন্টা ঘুমের কিন্তু প্রয়োজন। তাকে ঘুমাতে দিন, তাকে রেস্ট নেবার জায়গা দিন, এইটা আপনাকে করতে হবে। যদি এতদিন এটা না করে আসেন, আজ থেকে শুরু করুন, প্রবলেম কিন্তু অনেক কমবে। অ্যাগ্রেশনের কেসের কথা বলছি, বাড়ির লোককে কামড়ায়, বাড়িতে আত্মীয় স্বজন কেউ এলে তাদেরকে অ্যাটাক করছে, বাইরের লোক দেখে চিৎকার করছে, ছটফট করছে, এগুলো সব রেস্টলেস থেকে হয়। যদি রেস্টলেস থাকে আপনার পোষ্য, তাহলে এইগুলো কিন্তু করবেই। সেই কারণে পর্যাপ্ত রেস্টের ভীষণ প্রয়োজন। আপনার পোষ্যকে পর্যাপ্ত পরিমাণে ঘুমের ব্যবস্থা দিন।
একটা এমন জায়গা করে দিন যেখানে ও নিরিবিলিতে ঘুমাতে পারবে, সেখানে কোনো ডিস্টারবেন্স থাকবে না। এবং আরেকটা জিনিস, যখন ঘুমিয়ে থাকবে তখন চেষ্টা করবেন এমন কিছু কথা না বলা বা ওকে না ডাকা বা না বিরক্ত করা, ও কিন্তু রেস্ট নিক, এটা ভীষণ প্রয়োজন। আশা করি আপনারা পয়েন্টগুলো নোট করছেন, কোথাও একটা পরবর্তীকালে ইমপ্লিমেন্ট করবেন অবশ্যই। এরপরে আসছি সবচেয়ে ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, এইটা যদি আপনি রপ্ত করে ফেলতে পারেন আপনার সমস্ত সমস্যা জাস্ট একটা তুড়িতে শেষ হয়ে যেতে পারে। সমস্ত, আপনার কোনো ট্রেনারের প্রয়োজন নেই, কোনো বিহেভিয়ারিস্টের প্রয়োজন নেই, কারুর প্রয়োজন নেই, শুধু ভিডিওটা মন দিয়ে দেখুন। সমস্ত সমস্যা কিন্তু এই পয়েন্টটার উপর নির্ভর করছে। আপনাকে গুড লিডার হতে হবে, আপনাকে প্যাক লিডার হতে হবে, মাথায় রাখবেন। বারবার বলি আমি সমস্ত ভিডিওয়, প্যাক লিডার এমন একজন ব্যক্তি যার কথা আপনার পোষ্য অক্ষরে অক্ষরে পালন করবে। আপনাকে কিন্তু আমি বলছি না যে ওকে ট্রেন্ড করুন, আপনাকে কিন্তু আমি বলছি না ওকে রোবট বানান। সবসময় আপনার কথা শুনে নাই আসতে পারে, কিন্তু আপনার কথাটা ফলো করবে। আপনি যদি ওকে ডাকেন ও আসবে, আপনি যদি ওকে না বলেন তাহলে না, নো মিনস নো, এইটা কিন্তু ওকে বোঝাতে হবে। আমি আজকে এই ভিডিওয় একদম কনফিডেন্টলি বলছি, লিডারশিপে যদি পারফেক্ট হতে পারেন তাহলে কোনো প্রবলেম আপনার এবং আপনার পোষ্যের জীবনে আসবে না একেবারে। আরেকবার বলে দিই, প্যাক লিডার হলো এমন একটা পার্সোনালিটি যাকে ডগসরা ফলো করে। সেই প্যাক লিডার তাকে এগিয়ে যাওয়ার কথা বলতে পারে, সেই প্যাক লিডার তাকে পিছিয়ে আসার কথা বলতে পারে, সেই প্যাক লিডার তাকে অর্ডার দিতে পারে, তাকে ফলো করছে, আইডল ভাবছে, সেই প্যাক লিডার আপনাদের হতে হবে। এটাই কিন্তু যে কোনো ট্রেনিং, যে কোনো পেট প্যারেন্টিং, এনিথিং, সব কিছুর বেস এবং এই একটা জিনিসের উপরই টিকে আছে। বাকি আপনি যা কিছু শেখান সেই সব পরের ব্যাপার। আপনি অনেক কিছু শেখাতে পারেন আপনার ডগকে, ডগকে প্রোটেকশন, স্পোর্টস, যা ইচ্ছা, কিন্তু বেসটা কি এটার উপরে নির্ভর করছে। তাই বেসটাকে আপনাকে স্ট্রং করতে হবে। আর বাড়ির পোষ্য মানে সে আমার কম্পেনিয়ন, আমার সঙ্গে একটা দশ থেকে পনেরো বছর একটা কোয়ালিটি টাইম সে কাটাবে। সেই জায়গাটা যত বেশি ভালো হয়, যত মধুর হয়, সেটাই আমাদের কাম্য। সেই কারণেই এত এফোর্ট দেওয়া, এত ভিডিও আপনাদের কাছে নিয়ে আসা, এত মেসেজ আপনাদেরকে দেওয়া, আর কিছুই না। বাচ্চাগুলো যাতে ভালো থাকে এবং প্রত্যেকটা পরিবার তার পোষ্যকে নিয়ে সুখে থাকতে পারে, এইটাই কিন্তু আমার বা আমার মতো যারা কাজ করছে তাদের একটাই কাম্য। এই লিডারশিপ কিন্তু আপনার একদিনে আসবে না, আপনাকে প্রতিনিয়ত চেষ্টা করে যেতে হবে। আপনাকে বোঝাতে হবে আপনার সারমেয় সন্তানটিকে যে আপনি তাকে যা ডিরেকশন দিচ্ছেন সেটা সঠিক, এবং সেই সঠিক ডিরেকশনে গেলে আখেরে তারই লাভ।
এই জিনিসটা তাকে বোঝাতে হবে। আর একটা লাস্ট আপনাদেরকে একটা পয়েন্ট বলছি, সেটা চেষ্টা করুন করবার, দেখবেন সেটাতেও অনেকখানি রেজাল্ট পাচ্ছেন। কি সেই পয়েন্ট? সেটা হলো অকারণে অতিরিক্ত প্যাম্পারিং, অতিরিক্ত কথা বলা, অতিরিক্ত ভালোবাসা, এগুলো বন্ধ করতে হবে আপনাকে। এটা করতেই হবে যতই কষ্ট হোক। ওই হঠাৎ করে বসে আছে, আয় আদর করি তোকে, এনে এটা খা, অকারণে ডেকে ডেকে কথা বলা, এই ব্যাপারটাকে বন্ধ করতে হবে। আমারও একটা সময় হতো এরকম। তারপরে যত শিখলাম, যত জানলাম, যত ওদের সাইকোলজি নিয়ে পড়াশোনা করতে লাগলাম, তত বুঝতে পারলাম যে আমরা ওদেরকে কনফিউজ করছি বেশি কথা বলে। আপনি যত বেশি আপনার পোষ্যের সাথে কথা বলবেন, ওরা কিন্তু তত বেশি কনফিউজ হবে। সেই কারণে অতিরিক্ত কথা বলা, অতিরিক্ত আদর দেখানো, অতিরিক্ত কিচ্ছু ভালো না। ওকে ছেড়ে দিন ওর মতন, ওকে একটা জায়গা দিন, স্পেস দিন, যেটা ওর ভীষণ প্রয়োজন। একটা স্পেস, একটা রুটিন লাইফ, একটা টাইম মতন এক্সারসাইজ, কোয়ালিটি ফুড এবং লিডারশিপ, এই কটা জিনিস আপনার জীবনে আপনি নিয়ে আসুন, দেখুন আপনার পোষ্যের জীবনটা চেঞ্জ হয়ে গেছে। পুরোটা অভ্যেস, অভ্যেসের ওপরে সবকিছু হয়। আপনারও অভ্যেস করতে হবে, আপনার পোষ্যকে অভ্যেস করতে হবে, দুজনকেই একটা রুটিন লাইফের মধ্যে দিয়ে যেতে হবে এবং যে বেসিক জিনিসগুলো আমি বললাম সেগুলো ফলো করতে হবে। চেষ্টা করুন, আমাকে লিখে জানান আলাদা করে কেমন প্রোগ্রেস হচ্ছে। যদি প্রফেশনাল হেল্পের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, আমার যতটা সাধ্য মতো চেষ্টা আমি করব। আর যদি মনে হয় ভিডিওটা কাজের এবং আপনার মতো অন্যান্য পেট প্যারেন্টের কাজে লাগতে পারে, তাহলে নির্দ্বিধায় ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়।